আসসালামু আলাইকুম এভরিওয়ান, super fashion house থেকে আমি আলামিন চলে আসলাম নতুন আরও দুইটা বোরকার ডিজাইন নিয়ে। বোরকার ডিজাইনগুলো খুবই চমৎকার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কোনো টাকা অগ্রিম করা ছাড়াই আমাদের কাছ থেকে এই দুইটা বোরকা সেট অর্ডার করতে পারবেন। এই বোরকা সেটগুলোর সাথে কিন্তু আপনি স্পেশাল দুইটা গিফট পাচ্ছেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একদমই রিজনেবল প্রাইসে অরিজিনাল প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই, একদমই কোয়ালিটিফুল হবে। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো জাকিয়া সেটটা, দ্বিতীয়ত দেখাবো আপনাদেরকে আয়েশা সেটটা। দুইটা বোরকাই খুবই এক্সক্লুসিভ আউটলুকের, আপনি চাইলে এই বোরকাগুলোকে আপনি গিফটও করতে পারবেন, একদমই ইউনিক আউটলুকে। শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি জাকিয়া সেটের কোটিটা। জাকিয়া সেটের কোটিটা কিন্তু আপনি পাচ্ছেন লং এবং ফুল কাভারেজে, লং এবং ফুল কাভারেজে। এটা হচ্ছে জাকিয়া সেটের কোটিটা, এটা হচ্ছে আবাই টাবাইটের কোটি, রাউন্ড শেপের একটা কোটি পাচ্ছেন, খুবই লং হবে। পুরো পাশেই পাচ্ছেন অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির চায়না শার্টিংটা, আর এখানে স্লিভসের এদিকে একটা স্ন্যাপ বাটন থাকবে। কোয়ালিটি একদমই বেস্ট পাচ্ছেন, অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে পারবেন। দ্বিতীয়ত আপনাদেরকে দেখাচ্ছি জাকিয়া সেটের স্পেশাল পার্টটা, এটা হচ্ছে হুডি নিকাবটা। হুডি নিকাবটা কিন্তু এই জাকিয়া সেটের জন্য একদমই স্পেশাল, দেখতে পাচ্ছেন অনেক বড় লং একটা হুডি নিকাব পাচ্ছেন। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, দুইটাই রাউন্ড শেপের, অনেক বড় বড় দুইটা নোজ নিকাব পাবেন। এছাড়াও আপনারা অনেকেই বাটারফ্লাই স্টাইলে এই হুড নিকাবগুলো পরে থাকেন, আপনাদের এক্ষেত্রে দেখা যায় গলা দেখা যায়, এই জন্য আমরা অ্যাটাচ করে একটা ওনা হিসাব দিয়েছি যাতে আপনাদের কোনো গলা না দেখা যায়। ফেব্রিক্সের কথা আমি আবারও বলি, অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে এই বোরকা সেটটা তৈরি করা। এটার আরেকটা পার্ট রয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ইনারের পার্টটা, ইনারটা একদমই সলিড হবে, দেখতে পাচ্ছেন সলিড একটা ইনার পাচ্ছেন জাকিয়া সেটের সাথে। ইনারের গেটটা দিয়েছি অনেক বড়, দেখতে পাচ্ছেন বেশ বড় একটা গেট হবে। ফেব্রিক্স হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি। বডি সাইজটা থাকবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ কিন্তু ইজিলি পরতে পারবেন। দুই পাশে বেল্ট থাকছে কিন্তু। স্লিভস কিন্তু আরও ইউনিক, স্মোকি ইলাস্টিক হাতে ইউজ করেছি যাতে আপনি হাত উঠানামা করলে আপনার হাতটা দেখা কোনোভাবেই না যায়। লং সাইজ 4টা, 50, 52, 54 এবং 56। আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেই এই বোরকা সেটগুলো আমাদের কাছ থেকে ইজিলি অর্ডার করতে পারবেন, কোনো টাকাই অগ্রিম করতে হবে না। আপনারা দেখা যায় বিভিন্ন জায়গায় অগ্রিম টাকা দিয়ে বোরকা হাতে পাচ্ছেন না, কল দিয়েও তারা কল রিসিভ করতেছে না। এই সমস্যা সমাধানেই মূলত আমরা আপনাদেরকে একদমই এই সুযোগটা দিচ্ছি, কোনো টাকাই অগ্রিম নিচ্ছি না। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে সেম যদি পান তাহলেই বোরকাটা রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করতে পারবেন। জাকিয়া সেটের সাথে স্পেশাল দুটো গিফট পাচ্ছেন, একটা হচ্ছে হাত মোজা আর একটা হচ্ছে পা মোজা। ফুল সেট পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। আপনি হাত মোজা পা মোজা আলাদা কিনতে গেলে কিন্তু 200 টাকার প্রয়োজন। আমরা আপনাদেরকে ফুল সেটের সাথে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা পর্দার বোরকা সেই জন্য আমরা এই দুইটা আপনাদেরকে গিফট হিসাবে দিচ্ছি, মাত্র 2500 টাকায় ফুল সেটটা পাচ্ছেন। এখন যেই সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আয়েশা সেটটা। আয়েশার সেটটা কিন্তু খুবই ইউনিক, এক্সক্লুসিভ আউটলেকের নিউ একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনার কোমরে কিন্তু একটা কুচি থাকবে, কোমরে ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে, নিচে কিন্তু একটা প্যানেলে আলাদা করে কুচির লেয়ারটা পাচ্ছেন, আলাদা একটা কুচির লেয়ার পাবেন। Original premium quality Dubai cherry কাপড় দিয়ে এই বোরকা সেট আমরা তৈরি করেছি। লং সাইজ থাকছে 4টা, 50, 52, 54 এবং 56। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন খুবই ইজিলি। আমি আবারও বলি, আপনারা ভিডিওতে যেমন দেখেছেন, বোরকা যদি হাতে পেয়ে সেম না পান তাহলে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। স্লিভস হচ্ছে স্মোকি ইলাস্টিক হাতা, আঙ্গুল ইউজ করার জন্য একটা বাটারফ্লাই পাচ্ছেন, একটা বাটারফ্লাই থাকবে আঙ্গুলে। বডি সাইজ ফ্রি সাইজের, বডি ফিটিংয়ের জন্য কিন্তু আপনি বেল্টও পাচ্ছেন। এটার হুডি নিকাবটা কিন্তু খুবই স্পেশাল, দেখতে পাচ্ছেন এখানে খুবই স্পেশাল একটা হুডি নিকাব পাচ্ছেন, লং এবং ফুল কাভারেজ হবে। হুডি নিকাবটা অনেক বড় দেখতে পাচ্ছেন। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, নোজ নিকাবগুলো কিন্তু লং দিয়েছি। এছাড়াও আপনি এটা এখানে একটা বাটারফ্লাই পাচ্ছেন, হুডি নিকাবে একটা বাটারফ্লাই পাবেন। ফেব্রিক্সের কথা বলে দিচ্ছি, অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করে থাকি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই। আপনি ভিডিওতে যেমন দেখেন, বোরকা হাতে পেয়ে যদি সেম না পান তাহলে রিটার্ন করতে পারবেন। এটা হচ্ছে এটার সাথে থাকা অ্যাটাচ করা ওড়না হিজাবটি, এটা ইউজ করে আপনি আপনার গলাটা ডেকে নিতে পারবেন। একদমই ফুল কাভারেজ হবে বোরকাটা পাচ্ছেন হাত মোজা এবং পা মোজা সহকারে, হাত মোজা এবং পা মোজা সহকারে পাচ্ছেন মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এই বোরকা সেটটা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও থেকে যে বোরকা পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস জানিয়ে দিব। আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বোরকা দেখে তারপরে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের জাকি এবং আয়েশা সেটের আপডেট। এছাড়াও আপনি আমাদের ফেসবুক পেজ super fashion হাউসটা ভিজিট করলে বিভিন্ন ডিজাইনের বোরকা দেখতে পাবেন, সেখান থেকে আপনি চাইলে যে কোনো ডিজাইনের বোরকাই অর্ডার করতে পারেন। আপনারা যারা আমাদের এই পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করবেন, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডেলিভারি চার্জের কথা বলে দেই, ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত হচ্ছে 150 টাকা। ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নিউ কোনো ব্র্যান্ড নিউ বোরকা সেট নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।